আমি আজকে 1.5 মাস যাবত অসুস্থ, ওই দাঁড়ালে মাথা ঘুরে পড়ে যাচ্ছি, বেশ অসুস্থ। আমি এবছর সিরাত প্রোগ্রাম এইটা দিয়েই, এইটাই একটাই প্রথম সিরাত প্রোগ্রামে আমি এবছর অ্যাটেন্ড করতে পারিনি শারীরিক অসুস্থতার কারণে। এখন আমাদের ফয়সাল ভাই, যাকে আপনারা সেতু বলে ডাকেন, দাওয়াত তো নিয়ে ফেলেছি। আমি যে আসছি আজকে, আমার 4 ঘন্টা সময় লেগেছে রোডে জ্যাম দিয়ে, রোড খারাপ দিয়ে। আমার কয়েকবার মনে হয়েছে ফেরত যায়। আমি খালি বলছি আল্লাহ আজকে তো রাস্তা ফুরোচ্ছে না, মানে আমি তো এই অঞ্চলে এর আগে অনেকবার এসেছি না, আলাইপুরে এসেছি, আলাইপুরের পাশে এই দিক দিয়ে বেশ আমার যাতায়াত আছে, কিন্তু আজকে খুব কষ্ট। তারপর আমার ভাই বলেছে ওয়াজটা একটু 2 ঘন্টা করেন, তবে আমি আজকে ততক্ষণ করতে পারবো না, অল্প কিছু সময় করে আর কিছু কথা বলে আমরা শেষের দিকে যাব। আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি ভাই? আমি কিন্তু অসুস্থ হলেও টোটাল হক আদায় করে ওয়াজ করার চেষ্টা করতেছি। এখন আপনাদেরও উচিত হক আদায় করে শোনা, কি বলেন? তাহলে যেটা বলছিলাম, নিজের গ্রুপের লোক দেখলে ভাল লাগে না? আমি আপনাদের দোয়াতে দেশের বাইরেও অন্যান্য দেশে ওয়াজ করতে যাওয়া হয়, তো ইন্ডিয়াতে বেশি যাওয়া হয়। তো ইন্ডিয়াতে আসাম ত্রিপুরার দিকে আমার যাওয়া হয়। তো আমি আসামে একবার গেলাম 18-র দিকে, 18-তে। সেই সময় আসামে একটা গ্যাঞ্জাম লাগলো। গ্যাঞ্জামটা ছিল একটা মসজিদ তৈরি হচ্ছিল, হিন্দুরা দাবি করছে এই মসজিদের জায়গায় আগে নাকি মন্দির ছিল। এটা ভারতের হিন্দুদের একটা কমন সিস্টেম, মসজিদ তৈরি হলেই বলে এখানে আগে মন্দির ছিল। এই দোহাই দিয়ে তারা কত মসজিদ যে ভেঙে ফেলেছে বাবরি মসজিদের মতো করে। সে আপনারা তো শুধু বাবরি মসজিদেরটা শুনেছেন, এমন শত শত মসজিদ তারা ভেঙে ফেলেছে, আমি নিজের চোখে দেখে এসেছি। তো আসামে আমি যেবার ওই গেলাম, সেবার আবার দেশের নির্বাচন ছিল, 18-র নির্বাচন। ওই সময় ইন্ডিয়াতে ঢোকার পরে আর আমি দেশে ঢুকতে পারছিলাম না বলে ইন্ডিয়াতে থেকে গিয়েছিলাম। অবশ্য নির্বাচনের আগের দিন ঢুকতে পেরেছিলাম, তার আগে খুবই কড়াকড় চলছিল। তো ওই যে মসজিদ করা নিয়ে বিশাল গ্যাঞ্জাম লেগেছে, এখন মুসলমানরা তো ঘরে শুতে পারতেছে না, বিশ্রী অবস্থা। আমি গৌহাটি এয়ারপোর্টে এসেছি, কলকাতা এয়ারপোর্টে আসব, পুরো এয়ারপোর্টে একটা মুসলমান নেই। আসামে কিন্তু অনেক মুসলিম, কিন্তু তৎক্ষণ মুসলমানদের এত সমস্যা যাচ্ছে, এয়ারপোর্ট এরিয়াতে একটা মুসলমানও, আমি একলাই মুসলিম টুপিওয়ালা, বাকি সবগুলো আমার দিকে তাকাচ্ছে শ্যালের মতন করে। আমি যে ভাই কি অস্বস্তিতে রইছি, মানে আমি একলা মুসলিম, বাকি সব কি, মানে সে বিশ্রী অবস্থার কথা আমি আপনাদের বোঝাতে পারবো না। আমি তারপর থেকে বলেছি ইন্ডিয়ার অস্টস করতে যাব না। তো যেটা বোঝানোর জন্য আমি এতগুলো কথা বললাম, যেখানে নিজেদের লোক থাকে সেখানে গেলে ভাল লাগে না? আপনারা এই থানার মানুষ যদি ঢাকায় যেয়ে এই থানার একটা লোকের বাড়ি থাকে, আপনার বলো ভাই অনেক সুবিধা, ফোন করে একটা ডাক্তারের সিরিয়াল দেখিয়ে দিয়ে একটু ডাক্তারের কাছে নিয়ে যা, একটু বায়তুল মুকাররম, কত সুবিধা হয় না ভাই? এটা সুবিধার ব্যাপার।
তো আল্লাহ রসুল যখন দেখতেছেন বলতেছে তাহলে আমার একটু দেখাও না কোন নবীর মিছিল কোনটা যায়, মানে মূলত দেখার ইচ্ছা তারটা, কিন্তু সরাসরি না বলে বলতেছে কোন। তিনি এবার দেখাচ্ছেন এটা আদম আলাইহিস সালামের উম্মতের মিছিল, এটা নূহ আলাইহিস সালামের, এইভাবে দেখাচ্ছেন। আল্লাহ রসুল নড়াচড়া করে বলছেন এতগুলো নবীর নাম বললা, ও জিব্রাইল আমার নাম কি ভুলে গিয়েছো? সুবহানাল্লাহ কয় না রে ভাই। জিব্রাইল আমিন বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যত নবীর উম্মতের মিছিল আপনাকে দেখিয়েছি এখনো আপনারটা দেখাই নাই। আমি এতক্ষণ অপেক্ষায় ছিলাম আপনি কখন জানতে চান আপনারটা। ইয়া রাসূলুল্লাহ একটু কষ্ট করে ডান দিকে তাকান। রাসূল আমার ডান দিকে তাকিয়েছেন, তাকানোর পরে এত বড় এত বড় এত বড় একটা মিছিল দেখেন, যেই মিছিলের শুরু আছে কিন্তু শেষ নাই, শুরু আছে কিন্তু শেষ নাই। রাসূল আমার বলছেন ও জিব্রাইল, এটা কি আমার উম্মতের মিছিল? জিব্রাইল আমিন বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আপনার উম্মতের মিছিল। অন্য সব নবীর উম্মত এক জায়গায় করলেও আপনার উম্মতের 10 ভাগের এক ভাগও হবে না। ইন্না আতাইনাকাল কাউসার, ও নবী আমি আপনাকে যত নিয়ামত দিয়েছি নি'মাতুন কাসীরা, সবচেয়ে বেশি উম্মত আমি তোমাকে দান করেছি। এই এত বড় কথা এজন্য বললাম, ওই যে আমি হাসরের কথা বলছিলাম যে সবচাইতে বেশি উম্মত আমার রাসূল জান্নাতে নিয়ে যাবে। তাইলে আমাদেরকে ভালোবাসেন সবচাইতে বেশি আল্লাহ, তারপরে ভালোবাসেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কতটা ভালোবাসেন, কতটা ভালোবাসেন, কতটা ভালোবাসেন, বান্দা চিন্তাও করতে পারবে না রাসূলের তার উম্মতের প্রতি ভালোবাসা কত। আল্লাহ রাসূল তৎকালীন সময়ে তার সাহাবীদের জন্য কতটা ভালোবাসা দেখিয়েছেন। আমার আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রাসূল, আল্লাযিনা মাআহু, আর তার সাথে যারা থাকবে, রাসূলের সাথে যারা থেকেছে তাদের প্রতি রাসূলের ভালোবাসা এত আকাশ সমান, রাসূল নিজে না খেয়ে তাদেরকে খাইয়েছেন। সুবহানাল্লাহ একটু জোরে বলেন না। রাসূলের মুজিজারও একটা অংশ এটা, রাসূলের মুজিজারও অংশ কি সেটা? ওয়াল্লাযিনা মাআহু, রাসূলের সাথে যারা থাকেন তারা প্রথম নম্বর, তারা রাসূলের সাহাবী, রাসূলের বলেন রাসূলের সাহাবীদের কোনো গুনাহ নিয়ে আলোচনা করলে ঈমান থাকবে? থাকবে না। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। সাহাবীদের ঈমান নিয়ে, সাহাবীদের আমল নিয়ে প্রশ্ন তোলা যাবে না, কিন্তু রাসূল সাহাবীদের ব্যাপারে কতটা রহমদিল ছিলেন দেখেন।